Welcome to my channel. তো আমার নতুন ব্লগে আবার তোমাদের স্বাগত। টাইটেল দেখে তো বুঝেই গেছো যে পাংচার রিপেয়ারিং কিট আরেকটা তোমাদের সামনে দেখাতে চলেছি। আগেরটা ছিল নর্মাল পাংচার সলিউশন কিট, আর এটা হচ্ছে মাশরুম পাংচার সলিউশন কিট। তো আমি এটা কিনেছি অ্যামাজন থেকে 1699 টাকা, ওই ধরো 1700 টাকা। তো এটা কেনার কারণ হচ্ছে আগেরটার থেকে এটা নাকি আরও ভালো পারফরমেন্স দেয়। আর একটা জিনিস তোমাদের প্রথমেই বলে রাখি, পাংচার কিট এই যেগুলো আছে সেগুলো কিন্তু টেম্পোরারি, পার্মানেন্ট বলে কিছু হয় না। কারণ হচ্ছে ওই পাংচার repair করার পরে কিন্তু ওই পাশ দিয়ে আস্তে আস্তে কিন্তু হাওয়া বেরোতেই থাকে। এটা ধরো 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে চেক করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কিন্তু টায়ারে হাওয়া কমে যাচ্ছে। পাংচার রিপেয়ারিংয়ের মেন সলিউশন হচ্ছে কিন্তু ভিতর থেকে করা, মানে টায়ারটা খুলে ভিতর থেকে একটা গোল মতো ইয়ে দিয়ে ওরা চিপকে দেয়, ওটা হচ্ছে কিন্তু মানে বেস্ট সলিউশন। আর আমরা যারা পাংচার কিট কেন ইউজ করবো, কারণ ধরো যখন লং রাইডে যাই, রাস্তাঘাটে পাংচার হতেই পারে, রাত্রিবেলায় হতে পারে, দোকানও নাও খোলা পেতে পারি, কাছাকাছি দোকান নাও থাকতে পারে, সেক্ষেত্রে একটা কিট রাখা উচিত। এই মাশরুম পাংচার কিটটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার বাইকে যেখানে পাংচার হয়েছিল সেটাকে খুলে এই জায়গায় এটাকে দিয়ে আমি চেষ্টা করব। তবে প্রবলেম সলভ হবে না মনে হচ্ছে, কারণ হচ্ছে হোলটাই বড় হয়ে গেছে। তবে তোমাদের এই ব্লগে দেখাচ্ছি কিভাবে ধরো এমার্জেন্সি তোমাদের কোনো সময় হলো, তখন এই কিট যদি থাকে কিভাবে তোমরা পাংচার repair করবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রোডাক্ট জ্ঞান পিট স্টপ। আর জ্ঞান পিট স্টপ সম্পর্কে তোমরা মোটামুটি সবাই জানো, মোটামুটি ভালোই নাম আছে। তো এর মধ্যে কি কি পাচ্ছি আমরা দেখিয়ে দিই। প্রথমেই হচ্ছে যে বন্দুক, তার সঙ্গে কিছু কাগজপত্র, কিভাবে কি করতে হবে সব এর মধ্যে ডিটেলস দেওয়া আছে। আর এই একটা কিট, আর একটা আছে এটা একটা আঠা, আর এই হচ্ছে আরেকটা। কিভাবে কি করতে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে অনেকগুলো প্যাকেট আছে, প্যাকেটের মধ্যে করে 15টা দিয়েছে। আর এটা আমাদের জিনিস, এটা একটা সঙ্গে রাখতেই হবে, এটা রাখতে হবে কারণ হচ্ছে পেরেকটাকে বের করতে হবে, তো সেই জন্য রাখতেই হবে সবসময়। আর এর ভিতরে এই যে, আর এই হচ্ছে মাশরুম প্লাগ, মানে এইটা ভিতর দিকে ঢুকে যাবে, ঢুকে গিয়ে তারপরে এটাকে বাইরে থেকে টেনে এই এরমভাবে আটকে যাবে, ফলে এই দিক দিয়ে হাওয়াগুলো আর যাতে না বেরোতে পারে সেই জন্য এরম ছাতা সিস্টেম করা আছে। এটা আগের পাংচার কিটের থেকে অনেক নাকি বেটার। এবার আমরা এটাকে এই ছাতাটা বাইরের দিকে রেখে এটাকে ভিতরে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে এটাকে প্রেস করে ওটাকে ঢুকিয়ে দিলাম ভিতরে। এবার কি করতে হবে আমাদেরকে, এই যে এই কিটটা আছে, এই কিটে এটাকে লাগিয়ে নিতে হবে, মোটামুটি একটু লাগিয়ে নাও, দিয়ে এবার প্রেস দিয়ে এই অবধি টায়ারের মধ্যে যাতে ঢুকে যায় সেটা আমাদের কনফার্ম করতে হবে। এবার এটা ঢুকে যাওয়ার পরে এটাকে প্যাঁচ খুলে নিয়ে বের করে নিলে এটা টায়ারের সঙ্গে লেগেই থাকবে। এবার আমাদেরকে এই গানটাকে এই প্যাঁচে আটকাতে হবে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটকাতে হবে। তো আমি এরমভাবে দেখিয়ে দিলাম। এইবার পুরো লাগানোর পরে এবার আমরা ট্রিগারটা প্রেস করব। করতে করতে এক সময় এই যে এখানে গিয়ে আটকে গেল, আরও প্রেস করতে করতে এই যে দেখো এই মাথা দিয়ে বেরিয়ে গেল, ঠিক আছে। এইটা কিন্তু তার মানে এই পোর্শনটা টায়ারের মধ্যে ঢুকে আছে, এটাও টায়ারের মধ্যে ঢুকে গেল। নেক্সট আমাদের এই অবস্থায় দাঁড়িয়ে এটাকে প্রেস করলে এখান থেকে খুলে আসলো। এইবার আমাদেরকে এই পুরো বন্দুকটা ধরে টেনে বের করে নিতে হবে, আর এটা ওর মধ্যে পুরো ফিক্স হয়ে টায়ারের মধ্যে ঢুকে থাকবে। এটা এখন সলিউশন দেওয়া আছে বলে স্লিপ কাটছে, কিন্তু এটা টানলেই বেরিয়ে আসে। হ্যাঁ, এইটা টায়ারের মধ্যে ঢুকে যাবে, এই পোর্শনটা বেরিয়ে চলে আসবে। তো এই অবধি যখন দেখেছো, চলো এবার একদম লাইভ তোমাদের দেখাই, সেটাও দেখো। তোমাদের জন্য এভাবে ব্লগগুলো নিয়ে আসছি, একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্টও করো। এইসব যন্ত্রপাতি নিয়ে চলে এসেছি আমরা। তো প্রথমে দেখাই তোমাদেরকে, এই যে এই জায়গাটা দেখছো তো, এই জায়গাটা আগের বার পাংচার হয়েছিল, রিপেয়ারটা ঠিকঠাক হয়নি, এখান দিয়েই বেরোচ্ছে। আমরা জল মেরে দেখে নিই।
এই যে এখান থেকে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশ থেকে লিকটা করছে। তো প্রসেসটা দেখাচ্ছি কীভাবে আমরা রিপেয়ার করছি। তো প্রথমে আমরা এটাকে বের করে নেব। এই যে আমরা এটাকে বের করলাম। আচ্ছা, এই যে এইখানে লিকেজটা আছে, এই যে এইখানটায়। তো চলো এবার সব সেট করে নিই। ইঞ্জিনিয়ার মিস্টার অদ্রিত সিনহা রায়, গ্যারেজ কবে খোলা হবে?
এই তো আর 2 মাস পরে।
প্রথমে আমাদের দেখতে হবে যে এই যে পিছনের রডটা আছে, রডটা যাতে একদম বাইরের দিকে অবধি বেরিয়ে থাকে। তো সেটা নিয়ে আসার জন্য কিভাবে করতে হবে?
হ্যাঁ, তার জন্য এখানে একটা ট্রিগার আছে ছোট, এটাকে প্রেস করলে এটা চলে আসবে আর এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে পুরো। তখন এবার এই পাংচার প্লাগটাকে নিয়ে এর ভেতর বসাতে হবে, দিয়ে এই জিনিসটা দিয়ে এটাকে একদম ভিতরে ঠেলে দিতে হবে, একদম মানে যতটা যায় চেপে চেপে ঠেলে দিতে হবে। তারপরে এটাকে জাস্ট লাগিয়ে রাখতে হবে, হ্যাঁ, এবার এটার কাজ হয়ে গেছে। এবার হচ্ছে এরকম একটা ইনস্ট্রুমেন্ট সব পাংচার কিটেই থাকে, এইটাকে নিয়ে যে চাকায় যে ফুটোটা আছে সেটাতে আগে একটু ঘষে দিতে হবে, যাতে ফুটোটা বড় হয়ে যায় এবং এই যে প্লাগটা ঢোকানো হবে এটা যাতে কোনো অবস্টাকেল ছাড়া স্মুথলি ঢুকে যায়, আর যাতে আলাদা কোনো হাওয়া না যাতে বেরোয়, মানে ফুললি সিল হয়ে যাবে। তার জন্য এইটা দিয়ে আগে ফুটোটাকে একটু ঘষে নিতে হবে। এই এতটা মতো দাগ আছে, এটা দিয়ে
ওটাকে মানে স্মুথ করে দিতে,
ভালো করে স্মুথ করে নিতে হবে, যাতে ওইটা কোনো অবস্টাকেল ছাড়া ঢুকে যায়। এইবার হচ্ছে এই যে এই আঠাটা আছে, এরকম সুপার ফিক্স একটা আঠা, এগুলো পাংচার কিটের সাথেই দেয়।
না থাকলে এটা কিনে নিতে হবে।
এইটা দিয়ে এই যে যতটা ঢুকিয়েছিলাম হোলের মধ্যে ততটাতে একটু মাখিয়ে নিতে হবে। এই যেমন এই আঠাটা মাখিয়ে নিলাম আমরা, হয়ে গেছে। এবার এইটাকে আবার এইখানে ঢোকাতে হবে, দিয়ে এই যে একটু ভালো করে এটাকে দিয়ে দিতে হবে, যাতে ওই প্লাগটা ঢোকানোর পরে এটা আরও সিকিওর হয়ে যাবে। এইবার হচ্ছে আমাদের এই বন্দুকটা নিতে হবে। এই মাথাটাকে এরকম একটা সরু ইয়ে মতন দেবে, সেটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবার এইটার এখানে একটা প্যাচ আছে, এটাকে প্রথমে ঘুরিয়ে নিতে হবে, এটা আটকে যাবে এখানে। এবার এইটাকে এর ভেতর ঢোকাতে হবে, এই মাথাটা ঢুকে গেছে।
মাথাটা ঢুকে গেছে।
এবার এই স্ক্রুড্রাইভারের মতন এটাকে খুলে নিতে হবে, দিয়ে বন্দুকটা আবার ওখানে সেট করতে হবে। এইবারে এটাকে রিলোড করতে হবে, একদম যত দূর হয় একদম টাইট করে, মানে এই সাদা ট্রিগারটা ভেতরে ঢুকে যাবে, চাপো।
এবার আমরা এটাকে পেশ করবো, তাই তো? আর ঢুকবে না, ঢুকে গেছে।
এবার এই ছোটোটাকে প্রেস করো, হ্যাঁ হয়ে গেছে। এবার এটাকে বের করে নিতে হবে। এই যে এবার এই ব্যাপারটা ঢুকে গেছে, কোথায় গেল?
লাইটটা বাড়িয়ে দিই।
এই যে এটা ঢুকে গেছে। এবার বাকি যেটা এই মানে বেরিয়ে আছে যেটা, সেই পার্টটাকে কেটে দিতে হবে। ব্যাস হয়ে গেল, এটা এখানে সেট।
এবার আমরা হাওয়া দিয়ে চেক করে দেবো এখান থেকে লিকেজ হচ্ছে কিনা।
হ্যাঁ ভাই,
আমরা একটু বেশি করে হাওয়া দেবো, 38 দেবো, তার কারণ হচ্ছে হাওয়াটা বেরোচ্ছে কিনা চেক করতে পারবো ভালো করে। এটারও ব্লগ আছে, তোমরা আমার চ্যানেলে গেলে দেখতে পাবে।
এবার জাস্ট মাঝখানে সুইচটা প্রেস করতে হবে।
তো এই কিটগুলো একটু টাইম লাগে, কিন্তু এমার্জেন্সি বেসিসে কিন্তু সব থেকে হেল্পফুল। এই জন্য যারা রাইড ফাইট করো, একটা এই হাওয়া দেওয়ার মেশিন রেখে দিও সঙ্গে। এই টিউবওয়েলই কিনতে হবে তার কোনো মানে নেই, এরকম অনেক পাওয়া যায়। তো তোমরা সেগুলো একটু রিভিউ টিভিউ দেখে নিয়ে কিনো। আমার তো এটা ক বছর, এক বছর হয়েছে, এক বছরের ওপরেই হয়ে গেছে, এখন বিন্দাস চলছে। এই হাওয়া দেওয়ার মেশিনের যদি ব্লগ চাও আমার চ্যানেলে আছে, চেক করে নিতে পারো। গরম হয়েছে না? গরম হয়নি। 38 দিয়েছিলাম, এই যে অটোমেটিক বন্ধ হয়ে গেল, 38 হয়ে গেছে। এবার আমরা এটাকে খুলে নেব। তারপরে আমাদের কাজ হচ্ছে টিপিএমএসটাকে সেট করে দেওয়া। এটারও ব্লগ আছে, তোমরা চেক আউট করে নিতে পারো আমার চ্যানেলে, সবেরই ব্লগ আছে।
যা অ্যাক্সেসরিজ আছে সবেরই।
তো এবার আমরা কি করব, হাওয়া বেরোচ্ছে কিনা এটা দিয়ে চেক করব। তো আমাদের একটা ভুল হয়েছিল, এই যে এই নজেলটা ঢোকানোর পরে না এটাকে প্লাস দিয়ে টেনে একদম যে মাথার যে ছাতা মতো আছে সেটাকে কিন্তু মানে টেনে ফিক্স করতে হয়, সেটার জন্য সেটা আমরা করতে ভুলে গেছিলাম। তো আবার ওটাকে বের করে দিয়ে আবার নতুন করে আরেকটা ইনস্টল করেছি। তো এটাতে একটুখানি এখান দিয়ে হাওয়া বেরোচ্ছে, কারণ হচ্ছে এই হোলটাই বেশ বড় হয়ে গেছে, মানে এই পাশেও একটা মনে হয় আছে। তো এটার ফাইনাল সলিউশন করতে হবে যেটা, সেটা হচ্ছে টায়ারটাকে পুরো খুলে নিয়ে ভিতর থেকে আমাদের রিপেয়ার করতে হবে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে এই কিটটা খুব একটা হেল্পফুল হবে না। প্রথম যখন কোনো পেরেক ঢুকবে কিংবা কিল ঢুকবে সেখানে কিন্তু এটা অ্যাপ্লাই করলে পারফেক্টলি কাজ করবে। তো কতটা এখানে হাওয়া বেরোচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি, এই স্প্রে কর একটু। এই যে দেখো একদম হালকা একটা দুটো করে ইয়ে বেরোচ্ছে। এই মাথাটাকে আগেই কাটবে না, আগে ওইটাকে টেনে নিয়ে হাওয়া টাওয়া দিয়ে নিয়ে তারপরে এবার এখান থেকে আমরা এটাকে কেটে দিতে পারবো। কেটে দে, হ্যাঁ সমান করে, যাতে উপর দিকে উঠে না থাকে।
এখান থেকে।
ব্যাস হয়ে গেল। তো এই ছিল ব্লগে আমাদের আজকে। যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। আবার নেক্সট কোনো এরকম ইন্টারেস্টিং ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.